আঠারো বছর বয়স কি দুঃসহ, র্স্পধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। সে মাথায় আজ চেপেছে মালের বোঝা, পকেটে বিড়ির প্যাকেট দিচ্ছে উঁকি।
আঠারো বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা। কেউ বা আজ হোটেলেতে কাজ করে, কেউ বা তুলছে নেতাদের হয়ে চাঁদা। চোদ্দ থেকেই পতনের এই শুরু, পাচ্ছে না ছাড় এগারো, বারো, তেরো। রুজির টানে এত নিচে নামলে, দেশের বুকে আর নামবে কি আঠারো?
ভাইয়ের পাতে ভাত নেই কতদিন, বোনের ফ্রকটা ছিঁড়েছে যে কবেই। শিক্ষা তার নিদারুণ বিলাসিতা, পেটের কাছে হার সে যে মানবেই।
রাষ্ট্র তাকে শিখিয়েছে শুধু ঘৃণা, স্কুলের রাস্তা চেনানোর নেই দায়। শিক্ষা আজ অমূল্য নয় আর, নোটের তোড়ায় সেদাম চোকাতে হয়। তাই আজ স্কুলে পড়ে না ভীমরাও, বাবার সাথে নেমেছে সে ধান্দায়। সংবিধান খুঁজে চলে দুটো হাত, সে হাত তখন হাত পাতে রাস্তায়।
সর্বশিক্ষা চেয়েছে দেওয়ালময়, ইস্কুলেতে দেওয়াল উঠেছে খালি। শিক্ষা আজ বণিকের জিম্মায়, সিলেবাস জুড়ে ধর্মের দলাদলি।
নকল করা যাবে না পরীক্ষায়, কিন্তু যদি পরীক্ষা হয় নকল? শিক্ষা দেওয়া যে শিক্ষকের কাজ, সে পদ যদি বেপথেই হয় দখল?
তালা পড়েছে পাড়ার গ্রন্থাগারে, প্রমোটার ছক কষছে হাইরাইজ। আঠারো যে আটকে মোবাইল ফোনে, কারটা লেটেস্ট, কার স্ক্রিন কত সাইজ।
ডাক্তার নয় গেমার হওয়ার স্বপ্ন, দুধের শিশু ও ভাইরাল মিডিয়ায়। শৈশব এক ভয়ানক দুঃস্বপ্ন, অভিভাবকরা কন্টেন্ট খুঁজে যায়।
তবুও আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান। এদেশেও তাই উঠুক আঠেরো ঝড়, কণ্ঠে বাজুক শিক্ষার জয়গান। মাঠে মাঠে ফের ফিরুক কোলাহল, স্কুলের লাইনে ছুটোছুটি হইচই। যতই নেতারা বেচুক আমার দেশ, নতুন হাতেরা রুখে ঠিক দাঁড়াবেই।
যতই নেতারা বেচুক আমার দেশ, নতুন হাতেরা রুখে ঠিক দাঁড়াবেই।